আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা কথার ফাঁকে চলে আসলাম ফুটকি বাইয়ন খাইতে, ঠিক আছে? এই যে এই গাছটা হলো বেগুন গাছ, মানে ফুটকি বাইয়ন কই আর কি আমরা। এগুলো এত মজা ফাইকলে, ঠিক আছে? এই যে আজ দেখাই, এই যে ফুটকি বাইয়ন এগুলো ফাইকছে, এই হলো এক থোপনা, এই যে দেখাই,
এগুলো তো ও এগুলো জীবনে দেখছি না।
হ্যাঁ এই যে এগুলো সব পাইকছে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহ বিসমিল্লাহ। এক থোপনা লইলাম, এই আরেক থোপনা লইলাম, এই হলো দুই থোপনা, এই হিজালা বাবা কাঁচা আছে হিজল, ওই আরেক থোপনা, এই তিন থোপনা লইলাম।
আইগে খাম, আইগে খাম। ওই আরেকশো এগুলো জীবনে দেখি না।
দেখো না,
না সেই ও মজা হইব, এই মজা হইব।
সেই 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 খাইও। এই যে, হ্যাঁ সেই সেই, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই এটা হলো ফুটকি বাইয়ন। এদিকে তাকাও বাবা। হ্যাঁ, এই বাইয়নগুলা আমরা এখন খামু, তুমি খাইবা নি বাবা?
হ্যাঁ আর খাম, মজা করে খাম।
আচ্ছা দাও, এই এন্তন একবার হানা, এই যে ইজালো, ইজা সিঁল মুখে টান দাও, এ বিসমিল্লাহ খ, আল্লাহ বিসমিল্লাহ।
হোটেল মতো।
হটকা নতুন কেন কি স্বাদ। এই যা কেন টকটক হইবে, এই যা কাঁচা তো হালকা টক না, এগুন বেগুন মিষ্টি, এই যে এগুন হেকছে, এই যে বুঝছো, খাইবা নি এক আর বাকি কোন চাচু খাইলেই।
দেন সাই। মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, এগুলা চমৎকার মিষ্টি, আর এগুলো খাইলে
এখন কাছে মানে দেখছি এই এই গাছ আর দেখাছি
ও কিন্তু খাইতে দাও না কেন, এগুলা
দেখতে আসে এখন মনে করছি আমি ইয়ে
হাকলা কোটা কেন। ও এগুলা কিন্তু চমৎকার মিষ্টি, আর প্রচুর পরিমাণ শক্তি হয় এগুলা খাইলে। কি হয় বাবা,
শক্তি
কি হয়? সাই এদিকে তাকাও, এগুলা খাইলে কি হয়?
শক্তি।
প্রচুর পরিমাণে শক্তি। এই যে আরেকটা আমিও খাই কেন, দাও, এ বাকিটা আমি খেয়ে নি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বিসমিল্লাহ।
কত স্বাদ। আর আসেনি, আর আসেনি,
আহ, এত স্বাদ কে, এত স্বাদ কে। হুম হুম, এগুলা খ ল, বেগুন ল, রাই রাই খ।
আর আসেনি, আসেনি। কাঁচা গাল দি।
আর এক আছে, হ্যাঁ এই
ও এখন তো গুড় আছে,
হ্যাঁ বিত্তে গোড়া। বিসমিল্লাহ।
ভালো হয়েছে।
এই
একটা জিনিস শিখে দিছি কেন, এগুলো সেই স্বাদ।
ইগে টক
হ্যাঁ
এই
হ্যাঁ, সেই স্বাদ। হাইরে হালা দিছি ওকা। আচ্ছা আমরা আরো আছে, আরো আছে, ঠিক আছে নি? গাছের এগুন হাইকলে আমরা বেগুন খামো, ঠিক আছে নি? হ্যাঁ, ব্যাকরে কই দেবো বলে এগুন খাইলে শক্তিও।
এমন খায় শক্তি না খাবেন নি?
হ্যাঁ,
এই বেগুন বেগুন ছোট ছোট আগুন আর হাত আছে।
হুটকি বাইয়ন, এখন আমরা কি হুটকি বাইয়ন, অনেক মজা।
লিখে আছে
হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো আপনারা পাওয়া মাত্রই খেয়ে ফেলবেন, মানে খাইতে আর আলসি করিয়েন না, কারণ এগুলা প্রচুর পরিমাণ এনার্জি আছে, এগুলাতে প্রচুর পরিমাণ এনার্জি।
আরেকটা
তবে আপনারা অনেক কিছু আপনারা অবহেলা করে খান না, এগুলো আগাছা মনে করে কাড়ি হালাই দেন। এগুলা আছে, এগুলো আমরা হুটকি বাইয়ন, এগুলো আছে একটু বড় সাইজ, ঠিক আছে? তো সেগুলো আপনারা কি করতেন, খাইতেন না, হালাই দিতেন। অন সেগুলা গোল্ডবেরি হয়েছে, গোল্ডবেরি নামে পরিচিত। আমাকে দেশে তো মানুষের বড় লোকেরা খায়, এবং দেশের বাইরেও কিন্তু এগুলা পাচার হয়, বাজারজাত হয়। হ্যাঁ, এগুলো বলে পাচার হয়, এগুলো বাজারজাত হয়। আমরা এই যেগুলার হুটকি বাইন করতাম বড়গুলা, ওগুলা গোল্ডবেরি নামে এখন পরিচিত, ঠিক আছে? তো এই যে আমি দেখাই দিচ্ছি, এগুলো হচ্ছে গোল্ডবেরি, ঠিক আছে? আমরা কইতাম হুটকি বাইন, এই নোয়াখালী ভাষা হুটকি বাইন কইতাম। এগুলো হুটকি বাইন, এগুলো ছোট গুণ, আর এগুলো হলো বড় গুণ। তো এগুলো এখন অনেক দাম, অনেক দাম, মানে এগুলা প্রায় বিলুপ্ত, এখন এগুলা নাই এলাকাতে, খুবই কম, মানে পাওয়া যায় খুবই কম।
আর নাই শাশু শাশু গাছে গুণ আর নাই কই
হ্যাঁ, আছে আছে, এগুলো ওইদিকে মনে আছে সামু। তো এরকম বিলুপ্ত হয়ে যায় এগুলো। আমাদের পুরা এর মধ্যে অনেক আছিল, এই যে কান্দির মধ্যে বহুত আছিল, কিন্তু ওই গরুর লাইগা খের কেটে তো এগুলো গোয়া দিয়ে কাড়ি কাড়ি গরুর খাওয়া হলে তার মাই। হ্যাঁ, তো এখন এই যা এই ফাঁকে দিয়ে রয়ে গেছে, এই যে এটা হলো আসলে রিজিক না, রিজিক আল্লাহ পাক রব্বিল আলামিন কার রিজিক ই আছে। এখন আমার বাতিজার এটা খাওয়াইলাম।
এই
হ্যাঁ, এগুলো অনেক টেস্ট, অনেক টেস্ট। এগুলো ফাইকবো, ফাইকলে খাইও কেন বাবা, এগুলো অনেক টেস্ট। তো আমরা হ্যাঁ না না কাঁচাম খাইলে কালকে যাবে বাবা, এগুলো হাইকলে মিষ্টি।
কাঁচা গুণ খেতে পারেনি, কাঁচা গুণ খেতে পারেনি।
তো চাচু ওই ওই জমিনও আরো আছে, তোর লই যাবো কাইলে বিকেলে, কেন কাইলে বিয়ালে লই গেলে তো কত খাইও, ঠিক আছে নি?
এতগুলো নেবেন
হ্যাঁ, এটুকু নমু, আবার এরকম বেশি খাইও না, বুঝছো নি? এগুলো ওই 15 10-20 টাকা করে খাইলে মজা লাগে, স্বাদ লাগে, বুঝছো নি? এগুলা ওষুধ জাতীয় তো, এগুলো বেশি খান যাইতো না, অল্প অল্প করে খাইতো, তাহলে কি হইব? শক্তি হইব। কি হইব বাবা? এদিকে তাকাও, কি হইব?
শক্তি
শক্তি হইব, কেমন? হ্যাঁ, সবারে কই দাও।
কচু গাছ করতে হয়েছে।
হ্যাঁ, কচু গাছ অনেক বড় হয়েছে। তো এই এমন একটা গাছ, এটাতে আপনার সকল কিছু খাওয়া যায়। এই যে হাতা কন, ডগা কন, এই যে এগুলা কন, ডাইল কন, লতি কন, আবার এটার হুলা কন, মানে যা আছে সব কিছু খাওয়া যায়।
আল্লাহ না
এটা শুধু শিকড় যেটা আছে না, শিকড়, এই শিকড় এটা খাওয়া যায় না, আর লতি টতি যা আছে সব খাওয়া যায়, ঠিক আছে। এই যে লতি একে দেখাই দিই, এই যে লতি দেখেন, এই যে লতি দেখছেন, এই যে এগুলা আর এগুলা খাওয়া যায়। হ্যাঁ, এগুলা খায়, এগুলো হলো চিকন লতি, এগুলা প্রচুর পরিমাণের দাম।
ওই একদিন এক যাই
ঢাকা তো আপনারা এরকম মোড়া মোড়া কিন খান, স্বাদ নাই টাদ নাই, বেড়াস বুড়ুস করে হেগিন খান এগুলাতে।
হুজুর ভাই
শাশু বলো।
শাশু এই লোতে একদিন এক আনছে এই খাইছিল সানা তুন জাল লাগিস
ও মরিচ দিছে বেশি কেন? আর এগুলা খাইলে চোখের জুতি বাড়ে, এটা আগে জমানা মানুষ কইতো। এটা দিয়ে বুদ্ধা বানাই খা, তারপরে বাজি করি খা, আবার তরকারি রান্ধি খা, আবার লতি তো অনেক রকমের করি খা।
এখানে আবার ওই ইয়া কই খা
ইলিশ মাছ দিয়ে রানল সেই মজা, ইলিশ মাছ দিয়ে রানল সেই কি মজা, সেই স্বাদ।
মুজা ওই আমি গে
হ্যাঁ, আম জ্ঞান আম মেলা।
ওই দুগে
এই যে আম এগুন, তুই আম এগুন লা খাইবা নি বাবা?
হারু হ্যাঁ
সেই একবারে নিচে আম, এই যে এখন হাঁকলে খাই, আবার খিল লাগবো দেখবা, খিল লাগলে চলাই যাব, হুঁচি যায় হিন্দি হিন্দি খিল লাগে। হ্যাঁ, এগুলা তুমি হাঁকলে লই লই খাইও কেন?
এ নকরি গেল মো আর গেল নকরিল।
হ্যাঁ, লই খাইয়ে লাইও, হাঁকলে লই খাইয়ে লাইও, ঠিক আছে নি? তো সবাইকে সালাম দিয়ে দিবে নি বাবা? সবাই না শরম লাগবে গোমা, এটা তো সোয়াব, দোয়া, ব্যাগে দোয়া করবো তোমরা।
সালাম দিতে শুধু সালাম লাগে
বলো বলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বলো।
সেটা কথা আমি শুধু সালাম দিব।
আচ্ছা দাও সালাম দাও।
আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, সবাই আমার বাতিজার লাগে দোয়া করবেন, যাতে আল্লাহ বাঁচায় রাখলে মাদ্রাসায় পড়ে। তো একটা তুমি এই পড়ি তো কোন মাদ্রাসাতে পড়ো এটা বলি তো।
ওই
আরবিয়া মাদ্রাসাতে আমরা সবাই পড়ি, বলো এটা।
আরবি আমার সাথে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি, মাদ্রাসাতে ফুল সাদানের ফুল, আমরা হলাম সেই বাকি যার মৌমাছি বুলবুল।
হ্যাঁ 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 হ্যাঁ,
নুরানিতে পড়তে হলে বেশি করে লিখতে হয়, বেশি করে লিখলে বড় লেখাপড়া ভালো হয়, মন গড়ছে জিন্দেগি ইসলাম মাতা গড়ব, সারাদিন পড়ার পরে ছুটি যখন পাইব, রাস্তার রবে রক্ষা করে ডান দিকেতে চলব, বাড়িতে গিয়ে মা বাবাকে সালাম সবাই করব, মুরব্বীদের সাথে মোরা বেতপিনা করব।
মাশাআল্লাহ, সকলে দোয়া করবেন আমার বাতিজার জন্য। আলহামদুলিল্লাহ, হেরে মাদ্রাসায় দিয়ে দিছি, এখন এই ভালোভাবে পড়ে। তবে এই কারোর গালিগালাজ করে না, গ্রাম অঞ্চলের মানুষ তো গালিগালাজ বেশি করে, তো হাতে টোটাল গালি কি জিনিস হাতে জানেও না, বুঝেও না। এখন ওই মাদ্রাসা থেকে আসলে ওই সুরাকারাত পড়ে আর ওই আলিফ বা তা এগুলো পড়ে। হ্যাঁ
আলিফ বাতানো ওই জিম হা খা দাল জাল
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়ে। হাতে আরবি হরফ কয়টি?
আরবি হরফকে লেখার সুবিধার্থে ৮ ভাগে ভাগ করা হয়েছে। ১ নম্বরে হরফ আলিফ মিম তা জা।
হ্যাঁ, এত এগুলো পড়ে আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন বাতিজার জন্য, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন আরও এরকম ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি এবং নতুন কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হতে পারি, এই জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমিও দোয়া করব, আমার বাতিজাও দোয়া করবে।
আমেই 2 গে 3 গে 4 গে
সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন নেক হায়াত দান করে, আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
5।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।